একলা ঘরে ভোরের প্রশংসায় পঞ্চমুখ স্বতন্ত্র। ভোরের হাত ধরেই স্বতন্ত্র ভোরের প্রশংসা করতে থাকে। ভোরের চিন্তাভাবনার সাথে স্বতন্ত্র চিন্তাভাবনা অনেকটাই মিলে গেছে। প্রথমবার স্বতন্ত্র নিজের মতন করে কাউকে দেখল। ভোরের হাত ধরে স্বতন্ত্র যখন কথাগুলো বলছিল তখনই ঘরে আসে কমলিনী। কমলিনী ঘরে ঢোকার সময় স্বতন্ত্রকে ভোরের হাত ধরে এসব কথা বলতে শোনে। কমলিনীর খুব কষ্ট হয়। কমলিনী ঘরে আসে আর স্বতন্ত্র মুখোমুখি দাঁড়ায়। কমলিনীর চোখে জল ছলছল করছে। বন্ধুরা, চিরসখা সিরিয়ালের আজকের পর্বতে দেখানো হয়েছে মিঠি কিষাণুর আইবুড়ো ভাতের অনুষ্ঠান চলছিল। পরিবারের সবাই হাসি মজা খুনসুটিতে মেতে আছে। তখনই ঠাম্মি কিষাণুকে বলেন, দধিমঙ্গল কি সেটা তুমিও বুঝতে পারবে। সারা রাত ফোনে ফিসফিস করে কথা বলে সকাল দশটা অবধি আর ঘুমোতে পারবে না। একেবারেই ভোরবেলা উঠতে হবে কিন্তু। তখনই বাবিল বলে, ঠাম্মি তোমার মুখে কি কিছুই আটকায় না? ঠাম্মি বলে, না রে, আমার মুখে কিছুই আটকায় না। এই তো মিঠি আমার পাশে ঘুমোতো, আমি তো দেখেছি মিঠি সারা রাত ফোনে ফুসফুস করে কথা বলে আর সকাল দশটা অবধি ঘুমোয়। তখনই বড় ঠাম্মি বলে, আচ্ছা এখনই তো কথা বলার সময়, এখন যদি কথা না বলে আর কবে কথা বলবে? তুই না সত্যি সব বিষয়ে কথা বলিস, তুই একদম চুপ থাক। এরপরেই বড় ঠাম্মি কিষাণু আর মিঠিকে আশীর্বাদ করে। বড় ঠাম্মি মিঠিকে টাকা দিতেই তখন কিষাণু বলে, আমারটা? বড় ঠাম্মি তখন বলে, দেবো দেবো, তোমাকেও দেবো। বড় ঠাম্মির হাত থেকে কিষাণু টাকা নিতেই মিঠি বলে, দিলি তো আমার ভাগটা, নিয়ে নিলি তুই। তোমার বাড়িতে তো আমি তোমার ভাগ নিতে পারবো না, অথচ আমার ভাগের টাকাটা তুমি নিয়ে নিলে। তখনই কিষাণু বলে, সেজন্য না কেলেম থাকা দরকার। এই দেখো না, আমি যেরকম মিশুকে, আমি সবার সাথে কথা বলতে পারি, সেই জন্যই তো আন্টি আজকে আইবুড়ো ভাতের অনুষ্ঠানে আমাকে ডেকেছে, তাই তো টাকাগুলো পেলাম।
ড্রেস পরে সুন্দর লাগছে।
কিন্তু তুমি তুমি তো পাবে না।
সেটা নিচে হয়েছে, এটা শুকায় গেছে।
তখনই বর্ষা বলে, এই কিষাণু, আমার ননদিনীকে একদম হ্যাঁটা করে কথা বলবে না। বর্ষা বলে, মিঠিকে নিয়ে তোমার আইবুড়ো ভাতের অনুষ্ঠানে চলে যাব। কুর্চি বলে, একদমই তাই, বেশি কথা বলবে না।
রাখবা না, আমি অ্যালোভেরা গাছগুলো নামাবো।
কিষাণু বলে, তা নিয়ে যাবেন।
উনুন রাখবা না, অ্যালোভেরা গাছ
তখন মিঠি বলে, আমি গেলেও তো তোমার পরিবার আমাকে কিছুই দেবে না। তখনই কিষাণু বলে, কেন দেবে না কেন? দেবে তো আমার মা তোমাকে দু টাকা।
অ্যালোভেরা গাছগুলো ইয়ে করতে পারছি না আমি।
তখনই মিঠি বলে, দু টাকা দেবে মানে? দু টাকা দেবে কেন, আমি কি ভিখারি নাকি?
ওই গাছগুলো ওরম দেখে হয় না, নিচে রাখতে হবে।
তখনই পিসিমণি বলে, নে হয়েছে হয়েছে, আর কত ঝগড়া করবি বলতো তোরা।
নিচে বিড়ালে
এরপর লক্ষ্মী উঠে আসে। লক্ষ্মীকে দেখেই মিঠি বলে, ঠাম্মি এরপরে যা টাকা কিন্তু তুমি সব আমার হাতে দেবে। তখনই লক্ষ্মী বলে, আমি কোথা থেকে টাকা দেব, আমার কাছে টাকা পয়সা আছে নাকি?
সবই করেছি।
লক্ষ্মী আশীর্বাদ করে। তারপরে লক্ষ্মী বলে যে কমলিনীকে আশীর্বাদ করতে।
খেয়েওছি, ঘুমিয়েওছি।
কমলিনী বলে, আমার মা দাদা আছে, তারা আশীর্বাদ করবে। তখনই কমলিনীর মা বলে, হ্যাঁ সেই তো, আমাকে তো উনি দেখছি চোখেই দেখতে পাচ্ছেন না, আমি যে আছি একবারও বলে না। উনি তো একাই মিঠির ঠাম্মি হয়ে বসে আছে, আমি যেন মিঠির কেউ না, মিঠি যেন আমার নাতনিই না। এইগুলো নিয়ে লক্ষ্মী এবং কমলিনীর মায়ের মধ্যে খুনসুটি চলতেই থাকে। কমলিনীর কাকামণি বলে, আরে বৌদি হয়েছে হয়েছে, নাও এবার, এত ঝগড়া আর করতে হবে না। তখন বড় ঠাম্মি বলে, তোদের দুজনের ঝগড়া কি আর কোনোদিনও থামবে না রে? তোদের তো শ্মশানে যাওয়ার সময় হলো, তাও কি তোদের দুজনের মধ্যে কোনো ভাব হলো না? সেই প্রথম থেকে তোরা যেমন সম্পর্কে ছিলি আজও ঠিক তেমন সম্পর্কেই আছিস, পরিবর্তন আর কিছুই হলি না। লক্ষ্মী আর কমলিনীর মায়ের খুনসুটি সবাই বেশ ভালোভাবেই উপভোগ করে। এরপরে কমলিনীর মা আশীর্বাদ করে, দুজনকেই পাঁচ হাজার পাঁচ হাজার করে টাকা দেয়। পাঁচ হাজার টাকা দেওয়া দেখে লক্ষ্মী বলে, ওরে বাবা, পাঁচ হাজার টাকা! অবশ্য বর সোহাগী বউ, বর আছে, তা বেশ ভালো, কিন্তু আমি যা দিয়েছি তাও কম কিছু না। তখনই কুর্চি বলে, মা তুমি আবারও সেই দেওয়া থোয়া নিয়ে কথা শুরু করলে? এইসব দেওয়া থোয়া নিয়ে কথা বলতে নেই মা। আইবুড়ো ভাতের অনুষ্ঠানে কেউ এত উপহার পায়ই না, তাও তো মিঠি আর কিষানও উপহার পাচ্ছে। আমি কিন্তু এই দুজনকে এখন কিছুই দেব না। এই বলেই কুর্চি মিঠিকে চোখ মারে। আসলে লক্ষ্মীকে থামানোর জন্যই কুর্চি এই কথাটা বলেছে। এরপরেই কমলিনীর মায়ের আশীর্বাদ শেষ হলেই কমলিনীর কাকা আশীর্বাদ করতে আসে। কাকামণি তো মিঠি আর কিষানুর হানিমুনের প্ল্যান করেছে। হানিমুনের টিকিট কাকামণি বুক করেছে, তাও আবার ইউরোপে। কথা শুনে তো মিঠি তো দারুণ খুশি এবং কিষানিও খুব খুশি। একথা দেখে কুর্চি বলে, কাকাবাবু আপনি শুধু ওদেরকে হানিমুনে পাঠানোর কথা ভাবছেন, একবারও তো আমাদের কথা ভাবছেন না। তখনই কাকামণি বলে, তোমাকে আর অরিন্দীপকে চাইলে এখনও হানিমুনে পাঠানো যায়, কিন্তু কি বলো তো, তোমাদেরকে তো এখন একলা ছাড়া যাবে না। কুর্চি বলে, কেন? কাকামণি বলে, না মানে তোমাদের মধ্যে যা ঝগড়া ঝামেলা হয়, হানিমুনে পাঠানোর পর দেখা যাবে তোমরা দুজনে দুই দেশে পড়ে থাকবে, তখন তো আবার বড় গণ্ডগোল হয়ে যাবে। তখনই কুর্চি বলে, তাহলে আপনি আপনার ভাইজি এবং ভাইজির বরকেও আমাদের সাথে পাঠিয়ে দিন। তখনই কাকামণি বলে, আমার ভাইজি আর ভাইজির বর তারা কি কোথাও যাবে? তারা তো সংসারের মায়াতেই আটকে গেছে, তারা কোথাও যাবে না। তখনই কমলিনী বলে, এই তো কাকামণি, এবার আমি ঝাড়া হাত পা হয়ে গেছি, এবার আমি সব জায়গায় যাব।
তখনই মিঠিল বলে, সে কি ঝাড়া হাত পা হয়ে গেছো মানে? আমরা তো সবাই আছি, এত বড় সংসার আমাদের সবাইকে ফেলে যদি তুমি চলে যাও আমরা তাহলে কি করব। আর এত বড় সংসারটা সামলাবে কে শুনি? মিঠিলের কথা শুনে সবাই হাসতে থাকে। ওদিকে আশীর্বাদ খুনসুটি সব কিছুর মধ্যেই রোশনি হঠাৎ করে ভোরকে বলে ওঠে, ভোর, তোমার বিয়েটা কবে হচ্ছে শুনি? ভোর বলে, আমি বিয়ে করব না। এটা শুনে মামি বলে, সে কি, বিয়ে করবে না কেন? মামি বলে, কি ভোর, মনে মনে কি আগে থেকেই কাউকে বসিয়ে রেখেছো নাকি? এটা শুনে কুর্চি বলে, সে কি রোশনি বৌদি, তুমি কার সাথে কি কথা বলছো একবার ভেবে বুঝে কথা বলো। ও বিয়ে করবে কি করবে না সেটা ওর পুরো নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, সেই নিয়ে তুমি কেন এত কথা বলছো? তখনই মিঠিল বলে, হ্যাঁ তাই তো, তাছাড়া প্রত্যেককে যেই বিয়ে করতেই হবে সেরকম তো কোনো বাধ্যতামূলক নেই। তখনই বাবিল বলে, সেই তো, অন্যকে বলার বেলায় তো কথাটা তুই সুন্দর করে বললি, নিজের বেলায় তো একবারও কিছু ভাবিসনি। তখনই কুর্চি বলে, এই শোন, তোরা না এখনও দুজন দুজনকে তুই তুকারি করে কথা বলছিস। তখন ঠাম্মিরাও বলে, হ্যাঁ সত্যিই তো, তোরা দুজন একে অপরকে কেন রে এত তুই তুকারি করে কথা বলিস? তখন মিঠিল বলে, দেখো না সবার সামনেই আমাকে কিরম তুই তুকারি করছে, আমিও তো পারি ওকে বলতে। এটা শুনে বাবিল বলে, কি তুই আমাকে সবার সামনে তুই তুকারি করে বলবি? আমি তো তোর বর, আমাকে তুই সম্মান করে কথা বলবি, আমার পায়ে হাত দিয়ে প্রণাম করবি, আমাকে শ্রদ্ধা করবি, আজকের পর থেকে আমাকে আপনি করে কথা বলবি তুই। তখনই বুবলাই বলে, এই বাবিল শোন, তুই না স্বামী কম আসামি বেশি, ঠিক আছে? এই কথা শুনে বাবিল বলে, কি তুই আমাকে এই কথাটা বলতে পারলি? এরপরে কমলিনী কুর্চিকে আশীর্বাদ করতে বলে। কুর্চি তখন মিঠিকে আশীর্বাদ করে, আশীর্বাদ করে একটা ডায়মন্ড দেয় আর কিষাণুকেও একটা সুন্দর আংটি দেয়। আর এই সব কিছু উপহার পেয়ে তারা দুজনে খুব খুশি। তারপরে রোশনি আর পোষণ দুজনে এসেই মিঠিকে আশীর্বাদ করে। এরপরে মিঠি আর কিষাণু যখন হানিমুনের টিকিট পেয়ে খুব খুশি, এদিকে বর্ষা চুপি চুপি মিঠির মামিকে বলতে থাকে, হানিমুনের টিকিট পেয়ে দুজনে খুব খুশি, ও তো আর জানে না কালকে কি হতে চলছে। তখন মামি বলে, ওই মেয়ের যা ট্যাকস ট্যাকস কথা, এবার সব বন্ধ হবে। বর্ষা বলে, হুম, তাছাড়া আর বলছি কি, আজকে কিছু করব না, আজকের অনুষ্ঠান সব ভালোভাবেই মিটবে, যা হবে সব কাল হবে। মামি আর বর্ষা তো মনে মনে খুবই খুশি। তখন সেখানে আসে মিঠিল। মিঠিল এসে বলে, কি আলোচনা হচ্ছে এখানে? মামি বলছে, কিছু না। মিঠিল বলছে, কাকিমা তোমাকে অনেকক্ষণ ধরে খুঁজছে মামি। মামি তখন কথাটা এড়োনোর জন্য মিঠিলকে বলছে, আমি আর বর্ষা একটু সাইডে এসে ওই বুবলাইয়ের কথাই বলছিলাম।
ঘুমিয়েছো? সবই করেছি, খেয়েওছি, ঘুমিয়েওছি।
হয়ে গেছো।
ওই বুবলাই ছোটোবেলার থেকে আমাদের বাড়িতে থেকে মানুষ হয়েছে, বুবলাইকে আমি খুবই ভালোবাসি। তখনই মিঠিল বলে যে বুবলাই তোমাদের বাড়িতে ছিল বলে তুমি বুবলাইকে খুব ভালোবাসো, আর বাবিল তোমাদের বাড়িতে ছিল না বলে তুমি বাবিলকে একদম ভালোবাসো না, তাই না? তখনই মামি বলে, এ মা, আমি কি সে কথা বলতে চেয়েছি?
এই অবস্থা থোড়ি ছাড়তে পারবো, হাগার কথা জিজ্ঞেস করেছি যেহেতু লোকে হাসবে, ট্রোল করবে তোমাকে।
আমার কাছে বুবলাই বাবিল দুজনেই সমান। মিঠিল বলে, উহুঁ, তুমি তো সে কথা বলনি, তুমি বলেছ তুমি বুবলাইদাকেই বেশি ভালোবাসো, আর আমি ঠিক বুঝেছি।